আমাদের মেলা এই জায়গায় শেষ। এই যে কালকে নাগরদোলনা খুলছে, আজকে নৌকা খুলবো, জাম্পিং খুলবো, পরে সিস্টেম আছে ওই যে পিচ্ছিদের ওইটাও খুলবো, পরে যে ড্রাগন খুলতাছে ওই যে দেখেন লোক খাড়া রয়েছে, যে বয়ে রয়েছে ড্রাগনের উপরে। যাই হোক, এই যে গাড়িতে মাল উঠাইতেছে বাইঙ্গা, চার দোকান না ফুচকার দোকান, পরে এই যে জিলাপির দোকান, নিমকির দোকান, এই যে চটপটির দোকান, এই যে আপনার ঝালমুড়ির দোকান, সবই আর কি খুলতাছে। ওই সাইডে শুধু যে আমাদের দোকানটি আছে, আমরাও খুলুম রাইতে। আর নৌকা আজকে চলবো, রাইতের থেকে খোলা শুরু হইব আর কি। শুধু নৌকাটাই একটু দেরিতে খুলবো, আর যা কিছু আছে সব। এই যে চার দোকান দিছিল, চার দোকানও কালকে গেছে গা, মানে কিছুই নাই, এখন শুধু আছি আমরা। ওই যে দেখেন, ওই যে ড্রাগন খুলতাছে আর কি, ওই যে ড্রাগনের লোক দেখছেন, ড্রাগন খুলবো আজকে, ড্রাগন আর হলো জাম্পিং, এই দুইটা খুলে লাগবো। যাই হোক, এনে করলাম ভালোই মেলা, বেচা কিনা ভালোই হয়েছে, খারাপ হয়নি আল্লাহর রহমত, আপনার দোয়ায়। যাই হোক, আরেক জায়গায় মাঠ নেওয়ার কথা রেল লাইনের ওই সাইডে, যদি ওনে মাঠ নেয় ওনে ভালো হইব মাঠ অবশ্য, মানে খারাপ হইব না। একদিন গান আছে তো আর কি, মাজার বাড়ি মনে বাৎসরিক গান নেহাইলে ভালো হবো আর কি। আজকে কথাবার্তা কালকে কইছে, আজকে দুইটা তিনটার সময় আর কি কথাবার্তা জানানোর কথা, দেখা যাক কেমনি কি হয় আর কি। ওই যে সব ধীরে ধীরে ওরা ভাঙতাছে, ওই যে সাইডে ওটা আসলে চটপটি, চটপটি গেতাছে গা, কালকে নিমকি গেছে গা, চটপটি গেছে গা, ফুচকা গেছে গা। আর এই যে মাঠের মধ্যে স্টেজ করছিল, স্টেজও কালকে ভাঙ্গা লাইছে, নিয়ে গেছে ভাঙ্গা আর কি। আমরাই আছি, আমগর দল, আমগর গ্রুপ জেডি এডি আমরা আছি আর কি। যাই হোক, ধীরে ধীরে ওটি ভাঙবো আর কি। যারা এই যে পড়াইছিল এরাও আমগর লগে এমন ভাঙবো, আমগর লগে মনে হয় আর কি যাইবো, আমরা জেনে যাবো ওরা মনে হয় ওই জায়গায় যাইতে পারে, তার কারণে আর কি ওরা ভাঙ্গে নাই। আর অন্য অন্য যারা ছিল তারা ভাঙ্গে নিয়ে গেছে গা, মানে আমগর লগে করবো না, হেরা হ্যাঁ মতো করবো, মাহফিল করবো। এনে হইলো বিট ভাড়া দেওয়ান লাগে ঝামেলা, মানে বেচা কিনা হইলো পাঁচশো টাকা দেওয়ান লাগবো, না হইলো পাঁচশো টাকা দেওয়ান লাগবো। বিশ হাজার বেচলে ওই পাঁচশো টাকা বিট ভাড়া দেওয়ান লাগবো, যদি একশো টাকা বেচেন তাও ওই পাঁচশো টাকা বিট ভাড়া দেওয়ান লাগবো। যাই হোক, হেরা গেছে গা, এখন আমরা আসি আর কি। আমরাও কালকে চলে যাবো এই জায়গা থেকে, দেখা যাক কেমনি কি যে জায়গায় যাওয়ার কথা। আজকে রাইতে মাল গোছামো আর কি, কালকে ওই জায়গায় চলে যাবো যদি ই হয় আর। আর এই যে আমার নতুন দোকানের বাসকোটা নিয়ে আইছি, ওই যে বাঁশ ফালাই রাখছি, চেয়ারের সামনে ওটা হলো আমার নতুন দোকানের বাস। ওই যে দোকান হইলো চেয়ারের সামনে, বাস হইলো চেয়ারের সামনে, চেয়ারের পিছনে হইলো দোকান, চেয়ারের সামনে হইলো বাস। এটি আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন হইলো আর কি কি দেখতে মন চায় তাও আমার জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।